নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe লাউয়ের খোসার ভর্তা। একটু ভিন্ন স্বাদের ভর্তা, আর কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এমন অ্যাড করেছি যা ভর্তার স্বাদকে পুরো পাল্টে দেবে। এর জন্য আমাদের দরকার লাউয়ের খোসা। এখানে আমি একটা লাউ নিয়েছি, বেশ বড় সাইজের লাউ। এর খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, মোটা করে বেশ কেটে নিয়েছি। দেখুন বেশ মোটা করে কেটেছি। এবার আমি মিক্সিতে 1 ইঞ্চি আদা, লঙ্কা আর খোসাগুলো দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতেই আমি সর্ষের তেল দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়নে ইউজ করব শুকনো লঙ্কা। আমি এখানে একটা শুকনো লঙ্কা অ্যাড করছি। আর এখানে আমি দেবো 1 চামচ কালো জিরে, আর দেবো আমি 1/4 টিস্পুন হিং। দিয়ে বেশ মশলার সুন্দর একটা যখন ঘ্রাণ আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব আমার বেটে রাখা লাউয়ের খোসা বাটা। এই recipe টা একদম ভিন্ন স্বাদের হবে আর টেস্টটা একদম দারুণ হবে, এটা আমার গ্যারান্টি। দেখুন এই খোসাটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমাকে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে। দেখুন ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। খোসা বাটা হয়তো আপনারা অনেকভাবে খেয়েছেন, খোসাকে দিয়ে ভাজা করে খেয়েছেন বা ভর্তা করে, কিন্তু এই স্টাইলে খেলে খুবই সুন্দর লাগে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি দিচ্ছি। এই ভর্তাটাতে একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে, যেহেতু একটু একটু অন্য স্বাদের ভর্তা। এখানে আমি অ্যাড করছি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে নারকেলের লেই। হ্যাঁ বন্ধুরা, নারকেলের লেই দিয়ে এই ভর্তাটা স্বাদ একদম পাল্টে যায়। আপনাদের কাছে যদি নারকেলের লেই না থাকে তাহলে এখানে আপনারা নারকেল দিতে পারেন। এটা একদম সফট আমার যে লেইটা হয় নারকেলের, এটা কিন্তু আমি নারকেলের লেই ইউজ করেছি। আপনারা চাইলে ডাবের লেইও ইউজ করতে পারেন, আর নারকেল কোড়া দিতেও পারেন। তবে এইটা দিলে পরে বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাবটা দারুণ খেতে লাগে। একবার এইভাবে অন্তত ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে এই recipe টা থাকলে আর কিছু লাগবেই না, এটা আমার গ্যারান্টি। দেখুন নারকেলের লেইটা দেওয়ার পর বেশ ভালো করে আমাকে কষিয়ে নিতে হচ্ছে, নিয়ে তারপর আমি কিন্তু এটাকে সার্ভ করব। আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দেখুন ভালো করে আমি স্ম্যাশ করে নিচ্ছি যাতে টেস্টটা ভালো লাগে। আমার recipe টা কিন্তু রেডি। আমার recipe টা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার এই recipe টা কেমন লাগলো কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন আমার recipe টা কেমন লাগলো। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.